নিজের বাড়ি নেই, যেদিন নিজের বাড়ি হবে সেদিন হবে।
কন্টেন্ট দিচ্ছে, কন্টেন্ট দিচ্ছে। দুর্গা দেখেছো তো পথ করেছিল।
এই ঘরটাকে আমি লাস্ট বারের মতন টাটা বলে দিলাম। হাই গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। বাট আমাদের সিচুয়েশনটা একদম খুব ভালো আছে সেরকম না, বাট আছি আমরা এখনও আছি, কিছু হয়নি কারণ। তো যাই হোক, আজ হলো আমাদের এই বাড়িতে লাস্ট দিন। আমরা এই এত আড়াই বছরের আর কি অ্যাকচুয়ালি এক বাড়িটায় ছিলাম। এই যে উপরে আমার সুন্দর ডেকোরেশন ছিল, মামামের ছবি টবি ছিল, সব খোলাও হয়ে গেছে অলরেডি। তো ফাইনালি আমরা এই বাড়িটা ছেড়ে চলে যাচ্ছি। কেন চলে যাচ্ছি সেটা তো জানতে পারবে পুরো ভিডিও দেখলে, আর স্কিপ্ট না করে দেখলে তাহলেই জানতে পারবে। আমি ভিডিওর মাঝখানে কোনো জায়গায় একটা বলে দেবো কেন এই বাড়িটা ছাড়তে হচ্ছে। তো নতুন বাড়ি কোথায় নিচ্ছি, কেমন বাড়ি, আমরা এখান থেকে কিভাবে যাচ্ছি, কেন ছাড়ছি, সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওতে। তো একদমই স্কিপ্ট করো না, ফুল ভিডিও দেখতে থাকো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। এটা হলো আজকের শেষ এবং শুরু খাওয়া, মানে এরপরে আর এই বাড়িতে রান্না বান্না হবে না। আদৌ আজকে কি খাওয়া হবে তারও ঠিক নেই। এখানে বিথির মা দেখো চিন্তায় চেগড়ে বসে আছে। বিছানা ফিছানা এখনই সব গোছানো হবে। এখানে দেখতে পাচ্ছ যে খানিকটা গোছানো হয়ে গেছে, লাইট নেই তার জন্য একটু অন্ধকার অন্ধকার হবে ব্লগটা, এইভাবেই তোমাদের দেখতে হবে। তো এই যে ফ্রিজ ফ্রিজ সব খোলা হয়ে গেছে সমস্ত কিছু। এই যে বোচকা বাটি টেকটি আরও অনেক কিছু আছে যেগুলো গোছানো হয়নি। ওই যে পড়ে রয়েছে এখানে এসে আলনারও সব নামানো হয়ে গেছে। তো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওতে কি কি হতে থাকে। মোটামুটি ঘরের সমস্ত কিছুই প্রায় বের করা হয়ে গেছে। এই যে খাটের উপর থেকে সব গদি ফদি সমস্ত কিছু যা যা ছিল সব বের করা হয়ে গেছে। জামা কাপড় যা ছিল অলরেডি প্যাকিং হয়ে গেছে। মানে এত জিনিস নিয়ে যাওয়াটা এবার টাফ হয়ে যাবে। এখানে সবাই চলে এসেছে হেল্পের জন্য আর কি। আর ওই যে ঘর গোছাচ্ছে। এ সোনুকে কাঁদাস না কেউ, বাবা কতবার যে নিতে লাগবে কে জানে। এই যে আরো গদি মদি সব কিছু। এই মারিস না আরবিন, দেখছিস তো কতবার তো অসভ্য কেন?
কাজ করছি, টাকা তো দিচ্ছে না, মেরেই নি। কোলগেট লেগে রয়েছে মনে হয় ক্যামেরায়।
তো এখানে কিন্তু ঘরের সমস্ত কিছু প্রায় বের করা হয়ে গেছে। আমি যে ঘরটায় থাকতাম সেটাই কিছু জিনিস রয়ে গেছে, সেগুলো বের করছে। এখানে চলে তো যাচ্ছি, কিন্তু বিশ্বাস করো আমার মনটা অনেক বেশি খারাপ লাগছে, কারণ এখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক ভালো সময় দেখেছি এই বাড়িতে, দেখে অনেক খারাপ সময়ও পার করেছি, যার জন্য কিন্তু মনটা অতিরিক্ত খারাপ হয়ে রয়েছে। আর শেষমেশ গিয়ে কিন্তু আমি আমার ইমোশনটা কন্ট্রোলও করতে পারিনি। এই বাড়ির থেকে আমরা যখন বেরিয়ে গেছি আমি না অনেক কান্না করেছি। সত্যি কথা বলতে আমি একটু বেশি ইমোশনাল, বাট জানি না কেন নিজেকে আটকাতে পারলাম না, সবার সামনে ভ্যাবা করে কান্না করে দিয়েছি। কিছু কিছু মাল এই যে এখন তুলছে গাড়িতে, আর এখানে আমি কিন্তু দেখছিলাম, মানে মনটা খুব খারাপ ছিল, কিন্তু তবু কিছু করার নেই। যারা ভাড়া বাড়িতে থাকো নিশ্চয়ই জানো এখানে আমাদের ইচ্ছে মতন কিছুই হয় না। তো যাই হোক বাদ দাও, কোনো না কোনো কারণের জন্য তো বেরোতেই হয়েছে, সেই কারণটা আমি না হয় তোমাদের একটু বাদেই বলবো। আর আরেকটা কথা যেটা একদমই না বললেই নয়, সেটা কিন্তু আমাদের গ্রুপের ছেলে ফেলে, মানে ওরা সেই সকালবেলার থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত কিন্তু আমাদের সাথে আমাদের সমস্ত মাল এই বাড়ির থেকে আমাদের যে নতুন বাড়ি সেখানে শিফট করতে হেল্প করেছে।
সত্যি অনেক খাটনি করেছে ওরা। আর সত্যি কথা বলতে আমাদের সম্পর্কটা এরকম, মানে ওদের একবার বললে হয়, বলতেও হয় না। অ্যাকচুয়ালি ওরা আমাদের ফোন করেছে সকালে, রাহুল দাও ফোন করেনি যে এসো আমাদের কাজ আছে, ওরা ফোন করে বলছে যে তোমরা আজকে শিফট করবে না তো আসবো।
দেখো তো ওইখানে দুর্গা দেখে তো বাত করেছিল, তোমায় বাত করতে হবে কিন্তু, ঠিক
মাথায় এক বাড়ি এক বাড়ি মারবো।
আর আমিও।
আছে? আর একটা গ্যাটিস মাল লাগবে। এইগুলো এইসব করে ফেল।
ফাইনালি কিন্তু একে একে সমস্ত জিনিসই মোটামুটি বেরিয়ে যাচ্ছে। ঘরের অবস্থা এরকম দেখতে পাচ্ছি। আমার মেয়েটা ওই ঘরে বসে ফোন দেখছে, কারণ ওই ঘরটা পরিষ্কার করা হয়েছে। সত্যি কথা বলতে 2.5 বছরের স্মৃতি এখানে রেখে গেলাম। অনেক ভালো সময় দেখেছি এখানে, অনেক খারাপ সময় দেখেছি। মানে মনটা এখন আলাদাইভাবে খারাপ লাগছে। সেটা মানে যদি আমি ভিডিওগুলো বলে প্রকাশ করতে পারতাম তাহলে হয়তো মনটা অনেক হালকা হতো, বাট সেটা পাচ্ছি না। খুব মিস করবো এই জায়গাটাকে, এই ঘরটাকে, এটা, এই ঘর, রান্নাঘর, বাথরুম সব কিছু অনেকটা বেশি মিস করব, কিন্তু কিছু করার নেই। ভাড়া বাড়ির জীবন এরকমই, একখানে তো বেশিক্ষণ থাকা যাবে না, যেরকম সবারই হয়। তো এই ঘরটাকে আমি লাস্টবারের মতন টাটা বলে দিলাম, আর কোনোদিনও আসা হবে না এই ঘরে। সবাই মানে যাচ্ছে, প্রথম বেরিয়ে যাবে, পুরো একদম গোছানো হয়ে গেছে। এই যে
কাঁদিস না, কাঁদিস কেন? সত্যি
চোখে বাম লাগিয়ে এসছে।
বাম লেগে এসছি।
হ্যাঁ গন্ধ হচ্ছে।
আর কাঁদিস না, আমাদের তো আর নিজের বাড়ি নেই, যেদিন নিজের বাড়ি হবে সেদিন হবে।
কন্টেন্ট দিচ্ছে, কন্টেন্ট দিচ্ছে।
এ মেজো কাঁদিস না,
কন্টেন্ট না, এটা সত্যি ইমোশনাল, এটা সত্যি ইমোশনাল।
আরে চালা তো স্কুটি আর ভালো লাগছে।
কাঁদিস না।
শেষবারের মতন আমি কিন্তু ঘরটাকে টাটা করে বেরিয়ে আসলাম। আর এখানে এসে আবার শুরু করে দিয়েছি একটা নতুন লোকের বাড়িকে নিজের বাড়ি বলে মনে করা আর কি। তো এখানে সারা ঘর বাড়ি আমার যেখানে যত দূর ছিল সমস্তটা কিন্তু আমি পরিষ্কার করেছি, কারণ দিদিরাও ওই বাড়িতে কাজ করছিল, ওই বাড়িতেও অনেক কাজ ছিল। সমস্ত মালপত্র বেরোনোর পরে ওই বাড়িতেও মুছে ধুয়ে পুরো পরিষ্কার করে দিয়ে আসতে হতো, কারণ ভাড়া বাড়ি থাকাটার নিয়মই এরকম ভাই, যারা ভাড়া থাকো তারা নিশ্চয়ই জানো। এখানে মানে তুমি যদি টাকা দিয়েও থাকছো তবুও তোমার নিজের ফ্রিডম বলে কিছু থাকে না, এমনই হয় ভাড়া বাড়ি, যাক হোক কোনো ব্যাপার না। এখানে কিন্তু আমি যাকে সবার প্রথমে রান্নার জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ সকালবেলার থেকে সে একটুখানি চা খেয়েছে সবাই, আর কেউ কিন্তু কিচ্ছু খায়নি। যার জন্য আমি চেষ্টা করছিলাম যে এই জায়গাটা যদি আগে পরিষ্কার করে ফেলতে পারি তাহলে রান্নাটা অন্তত হয়ে যাবে, সবাই তাড়াতাড়ি একটু খেতে পারবে। কিন্তু তার হলো না। আমার কিন্তু সমস্ত কিছু সেট করতে করতে প্রায় রাত 12টা বেজে গেছিলো, যেটা আমি আর টেক নিইনি। কেন নিইনি সেটা আমি তোমাদের বলবো অবশ্যই। আর এখানে কিন্তু সিঁড়ির ওপরটা দিয়ে ভালো করে আমি সব ঝাড়ছিলাম, যেহেতু এই বাড়িতে কেউ থাকতো না, মালিক সপ্তাহে একদিন আসতো, যার জন্য কিন্তু মেনটেন হয়নি।
আর ধুলো সব জায়গায়, বালি সমস্ত কিছু ছিল, যেগুলো আমি কিন্তু পুরো ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছিলাম, কারণ পাথর বসানো সারা বাড়িতে, যাতে যেন একটু যেন ময়লা বালি না থাকে সেই ব্যবস্থাই করার চেষ্টা করছিলাম। আর যতই ভালোবেসে নিজের বাড়ি বলে মনে করি না কেন, আসলে তো আর এটা আমাদের বাড়ি নয়, এখানেও আমরা কিছুদিনের জন্যই মাত্র এসেছি। সত্যি কথা বিশ্বাস করো, সব থেকে নিজের বাড়ি বলে যদি কিছু থাকে না, সেখানের থেকে শান্তি আর কোথাও নেই। যতই তুমি এখানে প্রত্যেক মাসে একটা মোটা অঙ্কের টাকা দাও না কেন, এখানে কিন্তু তোমার কোনো অধিকার নেই। তো যাই হোক, এইভাবে কাজ করতে করতে কখন যে রাত 12টা বেজে গেছে একদমই কিন্তু খেয়াল করতে পারিনি।
তো গাইজ আমরা কিন্তু এই বাড়িতে চলে এসেছি, একদিন হয়ে গেছে। আর আমি ওই বাড়ির থেকে আসার পরে সেরকমভাবে আর ব্লগ করতে পারিনি। আর তোমরা নিশ্চয়ই জানো যে একটা পুরো একটা বাড়ি যখন ভেঙে চুরে আবার আর এক জায়গায় শিফট হতে হয়, মানে ভাড়া থাকার এটা হলো সবচেয়ে বড় জ্বালা। তো সেটা ঠিক করতে করতে একটু সময় লেগে যায়, যার জন্য কিন্তু আমি আর ব্লগ করতে পারিনি। কাল সারাদিনেও করিনি, আজ সারাদিনেও করিনি। একটু আগে জাস্ট ডান্স ক্লাস থেকে আসলাম, চেঞ্জ করে বসলাম, তো এডিট করতেও পারিনি। এখন আমি এডিটে বসবো। তো টেকগুলো ফেলে দেখি আমি তোমাদের যে বলেছিলাম যে কেন বাড়িটা ছাড়ছি সেটা তো আমি বলিনি, তো সেটা এখন তোমাদের আমি বলি। তো সবার প্রথমে ছাড়া সবচেয়ে যেটা বড় কারণ সেটা হলো আমাদের ডান্স ক্লাস। আমাদের ডান্স ক্লাসটা কিন্তু অনেক বড় হয়ে গেছে তোমাদের সবার ভালোবাসায়, যার জন্য কিন্তু এত স্টুডেন্টের জায়গা কিন্তু ওখানে হচ্ছিল না। তোমরা যেরকম জানো আমাদের বাড়িতে ক্লাস হতো, কিন্তু এখন আর বাড়িতে ক্লাস হয় না, এখন আলাদা আমাদের ডান্স ক্লাস ভাড়া নেওয়া হয়েছে। সেটা অনেক বড়, অনেক স্পেস আছে ওখানে। এটা তো গেল আর একটা কারণ। আর তার পরের কারণ হচ্ছে নিশ্চয়ই জানো তোমরা যে আমরা নিচতলায় আর তিনতলায় থাকতাম, মানে মাঝখানে দোতলা ছিল মালিকের, আমরা নিচতলায় আর তিনতলায় থাকতাম। তো একটুখানি প্রবলেম হচ্ছিল রান্না বাড়ায়। ও মাম্মা, তুমি এই ঘরের মধ্যে সাইকেল চালাচ্ছ? তুমি তো তোমার গায়ে জামা নেই, তোমাকে দেখানো যাবে না। গায়ে জামা, মাম্মাম ঘরের মধ্যে সাইকেল চালাচ্ছে, কিন্তু ওকে দেখানো যাবে না, নাঙ্গু পুঙ্গু পাছা। তো যাই হোক, এর জন্যই মেন কথা বাড়িটা ছাড়া। আর 2.5 বছর পরে বাড়িটা ছাড়লাম। কান্নাটা থেকে কেউ নাটক মনে করো না। এই ওকে জ্বালিও না, দাঁড়াও পাপা ঘর থেকে বের করে দিক সাইকেলটা, তারপরে তুমি ডাইনিং এ চালাও। তো আসতে খুব খারাপ লাগছিল, এক টানা মানে 2.5 বছর আমরা ওখানে ছিলাম সবাই মিলে। বাট এবার বাইরে চলে এসেছি আরও অন্য এক জায়গায়, জানি না এখানে কতদিন থাকবো কি না। আর যদি বলো পুরো বাড়ির কথা, সেটা তো আমি তোমাদের হোম ট্যুরেই দেখাবো। ডেলি ব্লগ করতে পারছি না, সময় পাচ্ছি না, কারণ এখনও হয়তো দুদিন লাগবে যা মালপত্র আছে সমস্ত কিছু গোছাতে। মানে একদম সিম্পলি যেটুকুনি গোছালে আমরা এখন মোটামুটি থাকতে পারবো সেইটুকুনি আমরা গুছিয়েছি। দু ঘরে ওইটুকুটুকুই গোছানো হয়েছে। ঘর কেমন, কত বড় ঘর, এখন কত টাকা রেন্টে আছি, আর সমস্ত কিছু জানতে গেলে কিন্তু নেক্সট ভিডিওগুলো দেখতে হবে। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো তোমরা। আজ রাত পেরোলেই কাল হলো মহালয়া, মানে অলরেডি তোমরা যেদিনকে মহালয়ার ভিডিওটা দেখছো, আশা করি মানে মহালয়ার দিন ভিডিওটা দেখছো, তো সবাইকে জানাই দেবী পক্ষের শুরু হয়ে গেছে। তো অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, অনেক ভালো কাটাও পুজোটা তোমরা, অনেক আনন্দ করো, আর অবশ্যই সেফ থাকো পুজোতে, আনন্দ করো, ঘুরে বেড়াও, কিন্তু সেফভাবে ঘুরে বেরিও।
তো যাই হোক, এই বছর পুজোতে আমাদের মনে হয় না বাইরে কোথাও যাওয়া হবে, প্রোগ্রাম আছে আমাদের, প্রোগ্রাম করতে হবে। আর তাছাড়াও যদি আগেরবার বনগাঁয় গেছিলাম, তোমাদের সবার কিন্তু অনেক বেশি ভালোবাসা পেয়েছিলাম বনগাঁর থেকে, মানে সত্যি আলাদা একটা ফিলিংস ছিল বনগাঁর মধ্যে। যদি আমরা এবছরও বনগাঁ যাই তাহলে অবশ্যই কিন্তু তোমাদের আমি ব্লগ করে আমি জানিয়ে দেবো তোমরা মানে আমরা কবে যাচ্ছি, তোমরা কি করে দেখা করবে। বনগাঁয় কিন্তু আমাদের অনেক ভালোবাসার লোক আছে সত্যি। সে বছর মানে আগের গতবার গিয়ে এত আনন্দ করে এসেছি বনগাঁয়, মানে বলার মতন না। যাই হোক, এখন আমাদের কাজ স্টার্ট করে দিতে হবে আবার। এখন আমি এডিটিং করবো, এডিটিং ফিনিশ করে আরও খানিকটা ঘর গোছানোর কাজ করবো, কারণ সহজে তো আর ঘর গোছানো হবে না। তো যাই হোক গাইজ, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night, tata. আর খুব শিগগিরই হোম ট্যুর ভিডিও আসছে, ওয়েট করো।